Hi friends, welcome to my channel. আজকে তাতান আর বাবা বলেছিল একটু পটলের মালাইকারি করে দেওয়ার জন্য, তাই ওদের জন্য একটু পটলের মালাইকারি করলাম। পটলের মালাইকারি করবার জন্য পটল লাগবে, নারকোল লাগবে, টমেটো, লঙ্কা আর সর্ষে লাগবে।
কলা পাতা আছে, কলা পাতায় ভাত।
পটলগুলো প্রথমে আমি একটু ভেজে নিলাম। তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে পটলগুলোকে ভালোভাবে সুন্দর করে ভেজে নিলাম। নারকেলটাকে আমি আলাদাভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। নারকেলটাকে আমি আলাদাভাবে পেস্ট করে নেব। আর ওদিকে টমেটো, সর্ষে আর লঙ্কাটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। সাথে একটুখানি আমি আদা কুচি করে নিয়েছি, এগুলো আমার লাগবে। পটলটাকে আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। পটলটা একটু লাল লাল করে ভেজে নিলে তবেই ওটা ভালো লাগবে। পটলটা ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে। এবার পটলটা আমি তুলে নিয়ে ওর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব। জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে ওর মধ্যে আমি আদা কুচিটা ঢেলে দেবো। আদাটাকে আমি আর জিরেটাকে ভালোভাবে একটু নাড়িয়ে নেবো। ওর মধ্যে আমি দুটো লঙ্কাও দিয়ে দেবো, যাতে একটু সুন্দর স্মেলটা আসে। এবার আমি ওই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে টমেটো, সর্ষে আর লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। ও পেস্টটাকে এবার আমি খুব ভালোভাবে তেলের মধ্যে একটু নাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে নারকোল বাটাটা দিয়ে দেব। আমি এখানে তিন থেকে চার চামচ নারকেল বাটাটা দিয়েছি।
প্লাস্টিকটা লেগে যাচ্ছে আগুনে। হ্যাঁ,
নারকেল বাটাটা দেওয়ার পরে আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেব। নিজেদের স্বাদ মতো একটু নুন দিয়ে নেব আর একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমি এটাকে মশলাটাকে নাড়াতে থাকবো। যতক্ষণ না মশলাটা তেল বেরোবে ততক্ষণ ওটাকে কষতে হবে। সুন্দরভাবে কষা কষাতে হবে যাতে তেলটা সুন্দরভাবে ছেড়ে আসে। তেলটা সুন্দরভাবে ছেড়ে এসেছে। তেলটা ছেড়ে যাওয়ার পর আমি পটলগুলোকে, ভাজা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার ভাজা পটলটা দিয়ে ওটাকে ভালোভাবে নাড়তে হবে।
দেখো আমার পটলের মালাইকারি প্রায় তৈরি হয়ে এসেছে। ব্যাস, আমার পটলের মালাইকারি তৈরি হয়ে গেছে। কেমন হলো তোমরা সবাই আমাকে জানিও। প্লিজ ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো। Bye, tata. আজকের ভিডিও এখানেই শেষ করলাম।